আমায় কেউ গড়তে আসেনি, যারা গড়ে দেওয়ার কথা বলে এসেছিল তারাই ভেঙে দিয়েছে শতবার। বুকের বাঁ পাশটা যখন হু হু করে কেঁদে ওঠে তখন কেউ আসেনি সান্ত্বনা দিতে। কেউ হাত রেখে বলেনি, ইস কি হয়েছে তোমার, বড্ড বেশি খারাপ লাগছে। বিষণ্ণতা আর একাকিত্বকে সঙ্গী করে কতটা পথ যে একা হেঁটে গেছি সে হিসেব এখন আমিও জানি না। পথে পথেই কেবল নিজের ছায়াটার সঙ্গী হয়ে থেকেছি, কেউ আর পাশে হাঁটেনি। বুকে অবিশ্বাসের আগুন জ্বেলেও বিশ্বাসের জলে কেউ তা নেভায়নি কখনো। দাউ দাউ করে জ্বলতে থাকা সেই আগুনে পুড়েছি আমি। নিজের অজান্তেই হয়ে গেছি এক টুকরো অঙ্গার। কেউ কখনো মানসিক শান্তি হয়ে আসেনি আমার জীবনে। যাদের শান্তি ভেবে বুকে টেনে নিয়েছি তারাই দ্বিগুণ অশান্তি দিয়ে নির্দ্বিধায় চলে গেছে। যাদের জন্য নিজের শত ব্যস্ততা ভুলে সময় দিয়েছি তারাই আমার চরিত্রে কালিমা এঁকে অন্য কারোর সঙ্গে সুখ খুঁজে নিয়েছে। অথচ দুশ্চরিত্র হয়েও আমি আজ ভীষণ নিঃসঙ্গ, বড্ড একা আমি। দুশ্চরিত্র মানুষ তো একা হয় না, নিঃসঙ্গতা তো তাদের ভাগ্যে জোটে যারা একজনের আসক্ত থাকে, একজনকেই ভালোবাসে, একজনকেই ভালোবেসে সব হারিয়ে ফেলে। যে আমায় চরিত্রহীন বলে ছেড়ে চলে গেছে সে আজ বেশ আছে, হাসছে, বেঁচে আছে সুখে। তবু আমি আমি এখনো নিঃসঙ্গতার যন্ত্রণায় ছটফট করি। দিনের শেষে যখন ঘরে ফিরি, অন্ধকার ঘরে নিজের ছায়াটা আজ আমায় দেখে ঠাট্টা করে হাসে। কখনো অন্য কাউকে সঙ্গ দিতাম, আর এখন নিজেকেই সঙ্গ দেওয়ার সময় হয় না। নিজের দিকে তাকিয়ে মাঝে মাঝে মনের প্রশ্ন জাগে, এই রে তুই তো ভীষণ একা, এইভাবে একা হয়ে গেলি কি করে?